আচ্ছা, আপনি কত বছর বাঁচবেন বলতে পারবেন? 60 বছর, বড়জোর 70, না হয় 75 বছর, খুব লাকি হলে 80। টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে, মৃত্যু খুব সন্তর্পণে এগিয়ে আসছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাইলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা, ব্যাপার স্যাপার গুলোতে সময় নষ্টের সুযোগ কই? ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুর সাথে সময় কাটান। নিষ্পাপ আনন্দের উজ্জ্বলতা দেখুন। স্রষ্টাকে স্মরণ করুন। কাউকে প্রাণ ভরে ভালোবাসুন, কাউকে ভালোবাসার সুযোগ করে দিন। পৃথিবী কত সুন্দর সেটা অনুভব করুন। বেঁচে থাকা কত আনন্দের সেটা উপলব্ধি করুন। বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ঘুরে আসুন। একদিন তো মরেই যাব। তবে কথা হচ্ছে, মিথ্যা বড়াই করা বাদ দিন। আপনি অনেক বড় হলেন কিংবা বিরাট কাজ করে বসে আছেন, এগুলো অন্যের জন্য গুরুত্বহীনও হতে পারে। তাই আসুন মন থেকে একে অন্যকে ভালোবাসি, যাতে বোঝা যায়। মিথ্যা অভিনয় থেকে দূরে থাকি, যা অন্যরা বুঝতে পারে, কিন্তু মৌনতা অবলম্বন করে যা অভিনয় করি বুঝতে পারে না। সময়কে সৎ কাজে লাগান।